এই হচ্ছে একজন উইগর নারী। What is your name? Your name?
My name is Bilqis. My name is Bilqis.
Bilkis. Bilkis, Bilkis, বিলকিসকে ওরা বিলকিসকে বিলকিস বলে, একজন উইগর নারী দেখতে পেলেন প্রিয় বন্ধুরা। আর এদিকে আরেকজন উইগর নারী, না এটা উইগর না, এটা বরিশালের উইগর, এটা হচ্ছে বরিশালের উইগর, দেখতে পাচ্ছেন বরিশাল্লা উইগর। এই যে এখানে তারা এখানে রুটি বানাচ্ছে, দেখতে পাচ্ছেন রুটি, তন্দুর, কাবাব সব কিছুই দেখতে পাচ্ছেন। আর এটা খুবই নামকরা একটা রেস্টুরেন্ট। আর এই শহরটি, মফস্বল শহরটি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা দূরে, প্রায় 200 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে কাশগড় থেকে। আমি আপনাদেরকে এখানে কিছু জিনিস দেখাচ্ছি, এগুলো পাফ পেস্ট্রি, এগুলোর ভেতরে, বানের ভেতরে কিন্তু মাংস আছে, মাংস আছে, দেখতে পাচ্ছেন মাংস। আর এখানে এগুলো চিকেন, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড তাপ। চিকেন মশলা দিয়ে স্প্রে করলো, মশলা স্প্রে করে কিভাবে কাটছে দেখুন, এই যে মশলা স্প্রে করছে, হয়ে গেল bread and chicken, bread and chicken দেখতে পাচ্ছেন। কাশগড় শহর থেকে প্রায় 200 কিলোমিটার দক্ষিণ পূর্বে একটি প্রত্যন্ত অঞ্চল, একটা মফস্বল শহর শাসা। শাসা শহরে বনি আমিন আছে, দেখতে পাচ্ছেন শাসা শহরেই একটি নামকরা রেস্টুরেন্ট। এরা খুবই মাংসভোজী, এরা খুবই মাংস খেয়ে থাকে। আর হোটেলের অর্থাৎ রেস্টুরেন্টের ভেতরে যদি কোনো অর্ডার আসে, সেই অর্ডারটা এখান থেকে তৈরি করে দিয়ে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। আবার উবার ফুড ডেলিভারির মতো এরা, উবার ফুড ডেলিভারির মতো সেও এখানে ডেলিভারি নেওয়ার জন্য এসেছে, দেখতে পাচ্ছেন। এখানেও উবার ডেলিভারির মতো আছে। ক্যাশে বসে আছে একজন সুন্দরী উইগর নারী, সুন্দরী উইগর নারী, তিনি এখানে বসে আছেন, তিনি ক্যাশ সামালছেন, দেখতে পাচ্ছেন। অপূর্ব অপূর্ব সুন্দরী উইগর নারী শাসা নগরের। প্রিয় বন্ধুরা, ওরা কিন্তু খুবই ভালো আছে, খুবই ভালো আছে। এই সেই রেস্টুরেন্টটা, এই যে হ্যালো, দেখুন খাওয়া রেডি করলো, এবার এটা নিয়ে যাবে, এটা বিল সহ নিয়ে যাচ্ছে ভেতরে। এই যে দেখুন কিভাবে যাচ্ছে ভেতরে, আমিও ঢুকে যাচ্ছি রেস্টুরেন্টের ভেতরে। দিয়ে গেল এখানে খাওয়াটা দিয়ে গেল। এই যে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর রেস্টুরেন্ট। উইগর লোকরা বসে খাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। আপনি এইভাবেও বসে খেতে পারেন, এখানে বসে ওই রকম টেবিলটা হচ্ছে, আপনি বসে এখানে খাবেন, টেবিলটা এইভাবে দেওয়া আছে। হ্যালো ইয়াকসিমু ইয়াকসিমু ইয়াকসিমু। এই যে এখানে আপনি এখানটায় বসবেন, এখানে খাওয়া দেবেন আর বসে বসে খাবেন। দেখতে পাচ্ছেন এরা উইগর ছেলে মেয়ে। ইয়াকসিমু ইয়াকসি ইয়াকসি ইয়াকসি। আমি এইভাবে কিন্তু কোনো রেস্টুরেন্টে ঢোকা একদম নিষেধ, তবুও আমি ঢুকে গেলাম বনি টেকনিক ব্যবহার করে। বনি টেকনিক ব্যবহার করে দেখুন সবার মুখে কিন্তু হাসি কিন্তু। ইয়াকসি ইয়াকসি ইয়াকসি, হ্যালো ইয়াকসি ইয়াকসি। মাথায় মহিলারা মাথায় টুপি পরছে, টুপি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। খুবই আনন্দিত আমাকে দেখে, খুবই আনন্দিত খাচ্ছে ওরা। চলুন তাহলে বাইরে চলে যাই। এই যে উইগর মেয়ে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি এই শাসা নগরীতে একটা রেস্টুরেন্টে। এখন ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখালাম। আশা করি আপনারা কিছুটা হলেও অনুমান করতে পেরেছেন এখানকার সমাজ, এখানকার সোশ্যাল স্ট্রাকচার এবং এখানকার উইগর লোকরা কীরকমভাবে আছে। তারা কিন্তু পরদেশি না, নিজের দেশেই তারা দেশি হিসেবে আছে। শুধু ধর্মীয় বিষয়েই তাদের মধ্যে একটু নিয়ন্ত্রণ চলে। সেই নিয়ন্ত্রণকেই বিশ্বের বিভিন্ন সেই মানবতাবাদীরা তারা বলছে এটা নির্যাতন। This is Boni Amin from Shasha, Xinjiang, China. Thank you. Xie xie. Thank you very much. Bye bye.